এক গ্রামে রনি এবং হরি নামে দুই বন্ধু বাস করত। রনি হলো ভগবান বিশ্বাসী। সে মনে করত পৃথিবীতে যা কিছু ঘটায় সব কিছুই ভগবান ঘটায়। অন্যদিকে হরি ছিল খুবই পরিশ্রমী। সে মনে করত পরিশ্রমের কারণেই সফলতা পাওয়া যায় এবং ভগবান তাতে সন্তুষ্ট হন। এদের মানসিকতা আলাদা হলেও এরা খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল। এরা টাকা জমিয়ে বিঘাখানেক জমি কেনে চাষ করার জন্য। রনি তো সারা দিন মন্দিরে প্রার্থনা করে যাতে ফসল ভালো হয়, কিন্তু হরি সারা দিন রাত কঠোর পরিশ্রম করে, জমি চষা, বীজ বপন করা, এছাড়া নানা রকম পরিচর্যা সহ বাকি সমস্ত কাজ হরি একাই করে। এভাবেই দিন যায়। কয়েক মাস পর জমিতে সোনার মতো ফসল দেখা যায়। সেই ফসল বিক্রি করে তাদের ভালোই লাভ হয়। একদিন রনি ও হরি বলছে,
বুঝলি রনি, প্রথমবারই কিন্তু ভালো লাভ হয়েছে। ঠিকই বলেছ, তবে লাভের বেশিরভাগ অংশটা কিন্তু আমাকেই দিতে হবে। কেন কেন চাষ করলাম আমি, ধান বপন থেকে কাটা বাছা সমস্ত কাজ করলাম আমি, আর লাভের বেশি অংশটা তুই নিয়ে যাবি? লাভের বেশি অংশটা তো আমারই প্রাপ্য।
এই বলে তাদের মধ্যে তুমুল ঝগড়া সৃষ্টি হলো। তারপর তারা সেই গ্রামের জমিদারের কাছে যায়। জমিদার ছিল খুবই বুদ্ধিমান এবং বিচক্ষণ মানুষ। ওরা দুইজন গিয়ে জমিদারকে সব খুলে বলে। তখন জমিদার মশাই বুদ্ধি করে দুইজনকে চাল ও গম মেশানো দুটো ব্যাগ দিল এবং বলল,
দেখো, তোমাদের হাতে দুটো ব্যাগ রয়েছে, সেই ব্যাগের মধ্যে চাল আর গম মিশিয়ে দিয়েছি আমি। আর যে আগে চাল আর গম বেছে আনতে পারবে সেই লাভের পরিমাণ বেশি নেবে।
জমিদারের কথা মতো দুইজনে ব্যাগ নিয়ে বাড়িতে চলে গেল এবং বাড়ি গিয়ে হরি তার মতো চাল ও গম বাছতে শুরু করলো।
কিন্তু রনি সেই ব্যাগ নিয়ে মন্দিরে রেখে দিল এবং ভগবানের কাছে প্রার্থনা করলো যেন ভগবান কাজটি করে দেয়। এই বলে সে বাড়ি চলে যায় এবং ঘুমিয়ে পড়ল। কিন্তু হরি সারা রাত জেগে সেই চাল ও গম আলাদা করে এবং পরের দিন সকাল হতে না হতেই সেই ব্যাগ নিয়ে জমিদারের কাছে যায়। কিন্তু রনি সেই চাল না বেচে ব্যাগটা নিয়ে যায় জমিদারের বাড়িতে।
এবার দুইজনের ব্যাগে যা আছে মাটিতে ফেলো দেখি।
তারপর যখন দুজনের ব্যাগ খুলে দেখা গেল হরি পুরো চাল ও গম বেচে এনেছে, কিন্তু যখন রনির ব্যাগ খোলা হলো তখন দেখা গেল চাল ও গম দুটো একসাথে রয়েছে। তখন জমিদার মশাই বলল,
দেখো রনি, তুমি যদি তোমার সকল কাজ ভগবানের ভরসায় না রেখে নিজে কিছু করতে, তাহলে কোনো দিনই এসব হতো না। ভগবান সবাইকে দুটো করে হাত দিয়েছে কাজ করার জন্য। ভগবান তাদেরই পাশে আছে যারা দিনরাত পরিশ্রম করে। আমি তো আর ভগবান নই, তাই মানুষ হিসেবে আমি হরির পাশেই দাঁড়ালাম, কারণ হরি দিন রাত এক করে চাল ও গম আলাদা করেছে। তার থেকে প্রমাণ হয় হরি লাভের আসল মালিক।
ঠিকই বলেছেন জমিদার বাবু, আমারই ভুল হয়ে গেছে। আমি আমার সমস্ত কাজ ভগবানের উপর চাপিয়ে দিয়েছি। এটা ঠিক বলেছেন, যারা পরিশ্রম করে ভগবান তাদেরই সাহায্য করে।
তারপর থেকে হরি ও রনি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এবং আগের বারের থেকে দ্বিগুণ ফসল লাভ করে। তারপর থেকে তারা আর কোনোদিন ঝগড়া করে না, মিলেমিশে একসাথে কাজ করে।
হ্যালো বন্ধুরা, সানজিদা কার্টুনস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।